কি হয়েছিল?
কি ভোর চারটা বেলা পনেরো বিশ জন, মানে বিশ পঁচিশ জনের মতন ঢুকেছিল বাড়িতে। আমার স্বামীকে ধরে নিয়ে যেয়ে একটা রুমে বন্ধ করে দিয়েছে। আমাকে খুব মারামারি করেছে ওরা। এখানে এই এইটুকু জায়গা তো ফুলে আছে একদম। আর আমার মানে দুপাট্টা টেনে দিয়েছে। আমি ওখান থেকে ছুঁড়ে বের হয়ে পালিয়ে এসেছি।
ভাঙচুর করা হয়েছে বাড়িতে?
ভাঙচুর সব করা হয়ে গেছে, মানে সামান কিছুই নেই বাড়িতে, সব নিয়ে নিয়ে গেছে।
লুটপাট করেছে?
হ্যাঁ,
কেন করলো কিছু?
কারণ বুঝতে পারছি না কেন করলো।
কিছু ছিল ওদের হাতে, অস্ত্র টস্ত্র?
হ্যাঁ ছিল, হাতোড়া ছিল, ভালা ছিল, লাঠি ছিল, অনেক কিছু ছিল।
কি ছিল? পুলিশকে জানিয়েছেন?
জানিয়েছি, পুলিশকে জানিয়েছি।
কি চাইছেন?
তো এই তো কোর্টে আজকে এসেছি, ধরেছে দুজনকে, বাকিরা এখন ধরা যায়নি।
কাউকে ধরেছে? আর বাকিরা? আপনার নাম?
আমার নাম রুবানা বিবি।